ম্যাগি নুডলস 40 টাকা নিল গরম। অবশেষে আমরা Srinagar এসে পৌঁছালাম। এখান থেকে আমাকে চেনা যায়? খুব একটা চেনা যায় না। আমরা কিন্তু Srinagar পৌঁছতে পারিনি। আমাকে চেনা যাওয়ার কথা না, যেভাবে ঘুরে আছি ঠান্ডায় বাতাস, Srinagar পৌঁছানোর কথা কিন্তু হয়নি। আমরা একটা হোটেলের রাস্তায়, Jammu একটা হোটেলে, পাহাড়ি একটা হোটেলে উঠেছি, সেটা একটু দেখাই। দেখুন, এই যে দেখুন, আমরা সবাই এখানে গণবিছানা। এইটাই অন্তত 20টা হোটেল খুঁজেছি, কোথাও সিট খালি নাই। ল্যান্ডস্লাইড হওয়ার কারণে কেউ যেতে পারেনি, সবাই বিভিন্ন হোটেলে গিয়ে আশ্রয় নিয়েছে। আমরাও সেরকম আশ্রিত কিছু বাংলাদেশি এখানে, কিছু করার নাই। এই যে দেখুন গণবিছানা, 1 2 3 4, চারটাতে আমরা 12 জন ছিলাম। আমরা সকালে যে যার মতো ফ্রেশ হয়ে খুব দ্রুত বেরিয়ে পড়লাম, নাস্তাটাও করিনি। রাস্তায় অনেকের কাছে জিজ্ঞেস করলাম স্থানীয় যারা আছে সঠিক তথ্যটা কিভাবে পাওয়া যায় এবং কোন দিক দিয়ে গেলে সময় নষ্ট হবে না, সেভাবে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমরা একটা স্বর্গে প্রবেশ করছি, অর্থাৎ অপার সৌন্দর্যের লীলাভূমিতে আমরা যাচ্ছি Kashmir ভ্রমণ। অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, এগুলো বুকের ভিতর লালন করে আমরা এগিয়ে যাচ্ছি। মনে হচ্ছে এটাই মনে হয় সবচেয়ে সুন্দর এলাকা, কিন্তু সামনে যে আমাদের জন্য আরো চমকপ্রদ এবং আকর্ষণীয় জায়গা ছিল সেটা আমরা যাওয়ার পর বুঝতে পেরেছি। রাজভাই এখানে টোল দিল, এখানে অটোমেটিক নিয়ে নেয়। আমরা 9 কিলোমিটারের যে একটা টানেল আছে, এই টানেল অতিক্রম করে সামনে যখন গেলাম তখনই কিন্তু আমাদের গাড়ি এখানেই থেমে গেল। অর্থাৎ এর পরবর্তীতে Kashmir যাওয়ার জন্য একটা রাস্তায়, ওই একটা রাস্তাতেই পাহাড় ধস হয়েছে, তাই আমরা আর সামনের দিকে এগোতে পারলাম না।